হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবার ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে আপনার হ্যান্ডসেটটিকে বাসায় রেখে অফিসে চলে যান বা বাহিরে চলে আসেন এবং সারাদিন শেষে আপনি আবার ঘরে ঢুকলেন, তখন আপনার হ্যান্ডসেটটিকে আপনি পেলেন, কিন্তু আপনার মনে হচ্ছে আপনার হ্যান্ডসেটটিকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যেটা আপনার ইচ্ছে ছিল না বা কোনো মিসইউজ করা হয়েছে বা কোন কোন ক্ষেত্রে সারাদিন আপনার হ্যান্ডসেটটিকে ব্যবহার করা হচ্ছে তা আপনি দেখতে চান একটি মাত্র ক্লিকে, তাহলে কীভাবে দেখবেন? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি হচ্ছে তার উপরে। সারাদিন আপনি হ্যান্ডসেটের সাথে ছিলেন না, কিন্তু আপনার হ্যান্ডসেটটি বলে দিবে কোন কোন জায়গায় আপনার হ্যান্ডসেটটি দিয়ে ক্লিক করা হয়েছে। চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমে আপনার সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে ক্লিক করলে আপনাকে একটি চার্ট দেখাবে বা একটি ইন্টারফেস আসবে। আপনি এই ইন্টারফেসটা আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, করে প্রয়োজনীয় অংশে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন digital wellbeing and parental control, সেখানে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে মূল কাজ ভিউয়ার্স। এখান থেকে আপনার হ্যান্ডসেট আপনাকে বলে দেবে আপনি কোন কোন জায়গায় আপনার সারাদিন ব্যবহৃত হয়েছে সেই হ্যান্ডসেটটি। দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসছে, এখানে একটা গোল বৃত্তের মধ্যে লাল, নীল বিভিন্ন ধরনের আপনি কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রত্যেকটি জিনিসের এক একটি কালার দিয়ে দিয়েছে, যেটা আদার্স অ্যাপস হচ্ছে নীল, গুগল ক্রোম হচ্ছে বিভিন্ন কালার। তো আপনি এভাবে দেখলে বুঝবেন না, কিন্তু আপনি মধ্যেখানে খেয়াল করেন লেখা আছে আজকে সারাদিন কতটুকু ঘন্টা আপনার সেটটা ব্যবহৃত হয়েছে তা দেখাচ্ছে। তো 7 ঘন্টা 17 মিনিট আপনার সেটটি আজকে সারাদিন ব্যবহৃত হয়েছে। এখন আপনি দেখতে চান কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, আপনি মধ্যেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে ভিউয়ার্স আরেকটি মজার ঘটনা ঘটে যাবে, আপনি দেখতে পারবেন এই যে আরেকটি চার্ট চলে আসবে আপনার সামনে, কোন কোন দিন কোন কোন জায়গায় আপনার সেটটি ব্যবহৃত হচ্ছে তা নিচে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটি বার উল্লেখ করে এখানে দেওয়া আছে। ইউটিউব দেখেন, ইউটিউবে আপনার মোবাইলটা আজকে সারাদিন ব্যবহৃত হয়েছে, বা আমার যে মোবাইলটা আমি দেখাচ্ছি 1 ঘন্টা 53 মিনিট, ফেসবুক 1 ঘন্টা 15 মিনিট, YT studio 50 minute. তো এইভাবে প্রত্যেকটি অপশনকে দেখিয়ে দেওয়া হয়েছে কত মিনিট কোনটা ব্যবহৃত হয়েছে। তো আপনাকে আর কেউ বলে বোঝাতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন যে আজকে সারাদিন আপনি না থাকার কারণে ফেসবুকটা এতক্ষণ ইউজ হয়েছে, ইউটিউবটা এতক্ষণ ইউজ হয়েছে, YT studio এতক্ষণ ইউজ হয়েছে। তো ভিউয়ার্স, আপনার হ্যান্ডসেটটি বলে দেবে আপনাকে কখন কে তাকে কখন কোথায় ইউজ করেছে বা কোন জায়গায় ব্রাউজিং করেছে তার মধ্যে হ্যান্ডসেটের। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার আশা করি, এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।